নমস্কার, আর Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। মহেশতলায় সম্প্রতি উড়ালপুলে বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। বৃহস্পতিবার ভোর রাতে দুর্ঘটনাটি ঘটেছে। বাইক আরোহীরা মত্ত অবস্থায় ছিলেন বলে অনুমান পুলিশের। তাদের মাথায় হেলমেটও ছিল না বলে জানা গিয়েছে। ভোর রাত তিনটে নাগাদ নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি সেতুর ধারে রেলিং এ ধাক্কা মারে বলে পুলিশ সূত্রে খবর। দুর্ঘটনায় নিহতদের নাম ও পরিচয় জানা যায়নি। রথযাত্রা উপলক্ষে পুরী যেতে একজোড়া স্পেশাল ট্রেন চালাবে রেল। শিয়ালদহ খুর্দা রোড এবং মালদা টাউন মালতীপাতপুর রুটে চলবে এই দুটি স্পেশাল ট্রেন। আগামী ছয় ও তেরো জুলাই শিয়ালদহ থেকে যাত্রী নিয়ে স্পেশাল এই ট্রেনটি যাত্রা করবে। রাত বারোটা পাঁচ মিনিটে ট্রেনটি ছাড়বে। বন্যা কবলিত অসমের স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। অসমের উনত্রিশটি জেলার ষোলো লক্ষেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত। গত চব্বিশ ঘন্টায় আরো আটজন প্রাণ হারিয়েছেন। এই নিয়ে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ছেচল্লিশ জন। তিনজন নিখোঁজ রয়েছেন বলে খবর। হাসপাতালে ট্রমা কেয়ার সেন্টারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, আতঙ্কে রোগীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের মোরাদাবাদের একটি সরকারি হাসপাতালে। কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল বিভাগ। দিল্লি সফরে এসেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা তেলেগু দেশম পার্টির প্রধান এন চন্দ্রবাবু নাইডু। দিল্লি সফরে এসে বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। পাশাপাশি কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্ধ্রের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। বিহারে একের পর এক সেতু ভেঙে পড়ার ঘটনায় এবার জল গড়ালো সুপ্রিম কোর্টে। বিহার সরকারকে এই বিষয়ে সর্বোচ্চ পর্যায়ের অডিট করে তার রিপোর্ট জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। কেন এত দুর্বল সেতুগুলিকে মেরামত করা হয়নি তা নিয়ে আদালতে উঠল প্রশ্ন। আইনজীবী ব্রজেশ সিং শীর্ষ আদালতে এই বিষয়ে একটি পিটিশন দাখিল করেন। বিহারে পর পর সেতু বিপর্যয়, জল গড়ালো সুপ্রিম কোর্টে। উত্তরাখণ্ডে প্রবল বৃষ্টি, বন্ধ হয়ে গেল একশোটি রাস্তা। জানা গেছে সেখানকার প্রধান নদীগুলি সবই বিপদ সীমার উপর দিয়ে বইছে। ইতিমধ্যেই জারি করা হয়েছে রেড অ্যালার্ট। হাওয়া অফিস জানাচ্ছে গোটা এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। চাম্পাওয়াত, আলমোড়া, পিথরগড় সহ সমস্ত অংশে প্রচুর বৃষ্টি হবে। চোখ রাখবো পরবর্তী খবরে। রাস্তায় ফেলে বেধড়ক পেটানো হচ্ছে মা ও ছেলেকে, হাড় হিম করা ঘটনা। চোপড়া জলপাইগুড়ির পর এক নারকীয় ঘটনার সাক্ষী হচ্ছিল আড়িয়াদহ। মা ছেলেকে গণপিটুনির এই ঘটনায় চার দিনের মাথায় গ্রেফতার করা হলো মূল অভিযুক্তকে। আগামী তিন দিন কলকাতা সহ সমগ্র বঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এই সময়ে কোথাও ভারী আবার কোথাও অতি ভারী বৃষ্টির হলুদ ও কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া ও বীরভূমে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে অন্যান্য জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, তবে ভারী নয়। আগামী আট থেকে দশই জুলাই রাশিয়া সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সময় অস্ট্রিয়াতেও যাবেন প্রধানমন্ত্রী মোদী। বৃহস্পতিবার বিদেশ মন্ত্রক জানিয়েছে, রাশিয়া রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে প্রধানমন্ত্রী মোদী প্রধানমন্ত্রী মোদী আট থেকে নয় জুলাই মস্কো সফরে থাকবেন। বাইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করবেন তারা।
পঞ্চায়েত সমিতির অফিসে বিডিওর আইবুড়ো ভাতের অনুষ্ঠানের আয়োজন। গলায় রয়েছে মালা আর টেবিলে সাজানো রয়েছে বিভিন্ন ব্যঞ্জন। হ্যাঁ, শুভেন্দু অধিকারীর পোস্ট করা ভিডিওতে দেখা গিয়েছে বর্ধমান এক নম্বর ব্লকের বিডিও রজনীশের জন্য আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, বিডিওকে দেখা গেছে তৃণমূল নেত্রীর পায়ে হাত দিয়ে প্রণাম করতে। আর এরপরই তৈরি হয়েছে বিতর্ক। এই বিষয়কে নিয়ে কটাক্ষ করেছে শুভেন্দু অধিকারী। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর কথা শোনা যাচ্ছিল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। তবে সে গুঞ্জন উড়িয়ে দিয়েছেন তিনি নিজেই। তিনি বলেছেন, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে তিনিই প্রার্থী হিসেবে লড়বেন, তিনিই দলের মনোনীত প্রার্থী। চোখ রাখবো খেলার খবরে। বৃহস্পতিবার সকাল ছটা সাত মিনিটে দিল্লির বিমানবন্দরে নামে রোহিতদের বিমান। সেই সময় সমর্থকেরা বিরাটদের দেখা পাওয়ার অপেক্ষায় ছিলেন। গত শনিবার ট্রফি জিতলেও বার্বাডোজে আটকে ছিল দল। সেখানে ঘূর্ণিঝড় বেরিলের কারণে বিমান চলাচল বন্ধ ছিল, তাই দেশে ফিরতে দেরি হলো রোহিতদের। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নমো এক লেখা জার্সি উপহার দিলেন বিসিসিআই সচিব জয় শাহ ও বিসিসিআই সভাপতি রজার বিনি। ভারতীয় ক্রিকেট দল এদিন প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করেন। মামের অনুষ্ঠান উপলক্ষে সেজে উঠল মুকেশ এবং নীতা আম্বানির অ্যান্টিলিয়া। বুধবার রাতে লাল, গোলাপি, কমলা নানা ফুলে সাজানো হয় আম্বানিদের অট্টালিকা। বিয়ের নদিন আগে অনুষ্ঠিত হলো অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের মামের অনুষ্ঠান। বুধবার রাতে অ্যান্টেলিয়াতে বসেছিল সেই অনুষ্ঠানের আসর। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।